আমি অতনু, তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার নতুন একটা ভিডিওতে। তো আজকের video হলো ম্যাগির। ম্যাগিটা কিন্তু সত্যি বলতে ব্যাচেলারদের এক নম্বর প্রেফারেন্স, যে কোনো কিছু বানাতে হলে টুক করে 2 মিনিটে কী বানিয়ে নেওয়া যায় না Maggie বানিয়ে নেওয়া যায়। তো সেই 2 মিনিটে ম্যাগির যে recipe সেটা কিন্তু আজকে আমি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, কিন্তু একটু অন্যরকমভাবে। সবসময় একই রকম সেই ঝোল Maggie খেতে খেতে কিন্তু আমরা বোর হয়ে যাই, আর ভালো লাগে না টেস্ট। তাই আজকে কিন্তু একদম noodles এর মতো করে Maggie বানানো তোমাদেরকে শেখাবো। খুবই সহজ পদ্ধতি, 2-4টে ইনগ্রিডিয়েন্টসই লাগে, খুব বেশি ইনগ্রিডিয়েন্টসও লাগে না, কিন্তু খেতে আপনাদের একদম noodles এর মতো, দোকানের মতো noodles এর মতোই লাগবে। তো চলো আজকের video শুরু করা যাক। তো সবার প্রথমে Maggie বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ আর একটা কিন্তু গাজর। আপনারা অন্য কোনো সবজি যেমন ব্রোকলি এইসব ধরনের কিছু থাকলে আপনারা নিয়ে নিতে পারেন। তারপর সেগুলোকে আমি কিউব আকারে একটা একটা করে সমস্তটা কেটে নিয়েছি। প্রথমে গাজর আমি কিউব আকারে কেটে নিয়েছি, তারপরে ক্যাপসিকামগুলোকেও সেমভাবে ছোটো ছোটো করে কিন্তু কেটে নিয়েছি। তারপরে যে আমার পেঁয়াজটা ছিল সেটাকেও কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। পুরো একটা ছোটো মতো পেঁয়াজই আমি তাতে অ্যাড করে দেবো। এবার সব কটা কাটা হয়ে গেলে আমি একটা ছোটো পাত্র নিয়ে নেবো, যাতে জল গরম বসিয়ে দিয়েছি। এবং ম্যাগিটাকে আমি কিন্তু একদম কুচু কুচু করে, একদম যে ঝুড়ো ঝুড়ো হয় সেরকমভাবে ভেঙে দিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম ছোটো ছোটো করে ম্যাগিটা যাতে ঝরঝরে থাকে। কিন্তু গোটা Maggie যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু ম্যাগিটা একে অপরের গায়ে যে আঠালো ভাবটা সেটা কিন্তু জড়িয়ে যেতে পারে। সেই জন্য ম্যাগিটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে প্রথমে সেদ্ধ করে নেব। মোটামুটি জল যখনই ম্যাগিটা আধা সেদ্ধ হয়ে যাবে তখন একটুখানি লবণও তার মধ্যে অ্যাড করে দেবো। তারপরে 5 থেকে 7 মিনিট পরে যখন ম্যাগিটা মোটামুটি 80% সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু ম্যাগিটা নামিয়ে জলটা ঝারিয়ে নেব। তারপরেই ব্যাস ম্যাগির জল ঝাড়ানো হয়ে গেলে একটা অন্য কড়াই নিয়ে নেবো। তার মধ্যে আমি এখানে সাদা তেল ইউজ করেছি, আপনার চাইলে সর্ষের তেল ইউজ করবেন, কোনো অসুবিধা নেই। তো তার মধ্যে কাটা যে পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম সেই সব কটাই কিন্তু দিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু আমি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, যেহেতু একটু ঝাল হয় সেই জন্য কিন্তু ঝালের জন্য আমি একটু কাঁচা লঙ্কাও তাতে অ্যাড করে দিয়েছি। তারপরে কি সব কটাকে মোটামুটি 5 থেকে 7 মিনিট, খুব বেশি লাগে না, মানে এটা কিন্তু একদম যে ডিপ ফ্রাই হবে তা নয়, হালকা কিন্তু কাঁচা কাঁচা থাকবে, তবেই কিন্তু আমাদের যে গাজরটা রয়েছে সেটা গালে ফ্লেভার আসবে, ক্যাপসিকামের ফ্লেভারটা আসবে। তো সেই জন্য অল্প পরিমাণে ফ্রাই করে তার মধ্যে নুন এবং একটা কিন্তু গোটা ডিম আমি তার মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপরে ব্যাস যেরকমভাবে নর্মাল noodles বানায় noodles এর মতো করে এটা কিন্তু, আর ডিমটাকে সবার মধ্যে কিন্তু কুচি কুচি করে নিতে হবে। 2-4 মিনিট সেটাকে নাড়াচাড়া করে তার মধ্যে ম্যাগির গোটা মশলাটা কিন্তু একটা পুরোটাই আমি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আর একটা ম্যাগির মশলাও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি হবে। ব্যাস তারপরেই মোটামুটি আমাদের যে ম্যাগিটা অর্ধেক সেদ্ধ করা ছিল মোটামুটি 80%, সেটা কিন্তু আমরা সেই মশলার মধ্যে দিয়ে দেবো। তারপরে 2-4 মিনিট এপার ওপার করে নাড়াচাড়া করে নিতে হবে, বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু ম্যাগিটা আমাদের আগেই 80% কুক হয়েছিল। তো সেই জন্য মোটামুটি 2-4 মিনিট নাড়াচাড়া করে তার মধ্যে কিন্তু অল্প পরিমাণে ভিনিগার এবং অল্প পরিমাণে একদম কিন্তু সামান্যই 2-4 ফোঁটাই দিতে হয় ভিনিগার ও 2-4 ফোঁটা কিন্তু সয়া সস আমি অ্যাড করে দিয়েছি। তারপরে উপর থেকে অল্প পরিমাণে লবণ, মানে মোটামুটি স্বাদ অনুযায়ী আপনারা প্রথমে একবার টেস্ট করে দেখবেন, তারপরে কিন্তু লবণটা দেবেন। তো সেই পরিমাণ মতো কিন্তু লবণ তাতে অ্যাড করে দেবো। ব্যাস, এখানেই কিন্তু দেখতে পাচ্ছেন রেডি হয়ে গিয়েছে আমাদের Maggie. আপনারা কিন্তু বুঝতেই পারবেন না এটা Maggie না noodles, একদম দোকানের মতো টেস্টও আপনার দেখতেও, ঠিক আছে। আপনি যে প্রথমে একদম যে ছোট ছোট করে দিয়েছিলাম সেটা কিন্তু একদম ছোট ছোট নেই, একদম মোটামুটি যে মিডিয়াম সাইজেরই noodles এর মতোই কিন্তু সাইজ চলে এসেছে। তো এই জন্যই মোটামুটি কুচু করে আমি ওটা দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা টেস্টি লাগছে, খেতেও কিন্তু এতটাই টেস্টি। আর সবসময় ম্যাগির যে একই রকম ঝোল Maggie খেয়ে খেয়ে যারা বোর হয়ে গেছে তারা কিন্তু একদিন ট্রাই করতেই পারো, খুবই ইজি প্রসেস, ঠিক আছে। তো আজকের video এই অবধি। যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। পরবর্তী তোমরা যে নতুন কোনো যদি কোনো recipe জানতে চাও আমার কাছ থেকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর পরবর্তী video দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, একটা কিন্তু লাইকও করে দিও। তো আজকে video দেখার জন্য ধন্যবাদ, thank you.